লাইলাতুল বারাত সম্পর্কে আমার গবেষণায় 17 জন সাহাবী থেকে হাদিস আছে। কতজন সাহাবী? 17 জন সাহাবী।
15 তারিখের ব্যাপারে যত হাদিস আছে সব বাতিল, জাল, জয়ীফ।
এক ভাই জিজ্ঞাসা করেছেন শবে বরাতের রাত্রে কোন কোন আমল করতে হবে। আমরা প্রশ্নকারীকে দুইটি হাদিসের অনুবাদ শোনাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। হাদিসটি সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস এবং বুখারীতে এসেছে 2697 নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন কোনো আমল করে যে আমলের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশ নেই, ফাহুয়া রাদ্দুন। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রে কোনো ইবাদত করেছেন এটা প্রমাণিত নয়, যারা করে থাকছেন বিভিন্ন আমল এটিও পরিত্যাজ্য। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউ ওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি এমন কোনো আমল করে যে ব্যাপারে আমি আদেশ করিনি, সে যেন তার ঠিকানাকে জাহান্নামে করে নেয়। সহিহ বুখারী 106 নম্বর হাদিস। কাজেই এই আমলগুলো থেকে আমাদের বেরিয়ে এসে কোরআন সুন্নাহর নিরিখে জীবন গঠন করার প্রচেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।